বাড়ি ভাড়া বা বাড়ির মালিক বা ভাড়াটিয়ার মধ্যে অনেক রকমের সমস্যা দেখা দেয় আমাদের দেশে। বেসিক্যালি শিল্প অঞ্চল কিংবা দেখা যাচ্ছে শহর অঞ্চলে রাজধানীতে বেশিরভাগ মানুষই কিন্তু ভাড়া থাকে, তাই না? তো ভাড়াটিয়া এবং বাড়ির মালিকের মধ্যে সুসম্পর্ক থাকাটাই স্বাভাবিক, কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন কারণে বাড়ির মালিক এবং ভাড়াটিয়ার মধ্যে কিন্তু লাউ কুমড়ার সম্পর্ক হয়, অর্থাৎ দা কুমড়ার সম্পর্ক যেটাকে গ্রাম অঞ্চলে বলা হয়, শত্রু সম্পর্ক তৈরি হয়ে যায়। কি জন্য? ভাড়াটিয়ার কোনো আচরণের জন্য কিংবা মালিকের কোনো আচরণের জন্য, কিংবা দেখা যাচ্ছে তাদের ভাড়া সংক্রান্ত বিষয়ের জন্য। যেমন দেখা যাচ্ছে প্রতি মাসের পাঁচ তারিখে বা দশ তারিখে ভাড়াটিয়া ভাড়া প্রদানের কথা, কিন্তু তিনি ভাড়া দিচ্ছে না। এক মাস, দুই মাস, তিন মাস না দিলে কিন্তু বাড়ির মালিক তাকে নোটিশ করে তাকে উচ্ছেদ করার জন্য। কিন্তু তারপরেও যদি সে তাকে উচ্ছেদ করতে না পারে, সে যদি ভাড়া ভাড়া মারফত যে বাসায় আছে বাসাটা না ছাড়ে, তাহলে বাড়ির মালিক কি করবে? তাকে তো গিয়ে মারধর করলে আবার ক্রিমিনাল অফেন্স হয়ে যাবে। সেক্ষেত্রে বাড়ির মালিক বেকায়দায় পড়ে বিজ্ঞ আদালতে এসে মামলা করতে হয় ভাড়াটি উচ্ছেদের জন্য। আবার দেখা যাচ্ছে আমাদের দেশে অনেক বাড়ির মালিক আছে, তারা নাকি ছয় মাস, তিন মাস, ছয় মাস পর পর বাড়ির ভাড়া বাড়িয়ে দিচ্ছে, দোকানের ভাড়া বাড়িয়ে দিচ্ছে, গুদামের ভাড়া বাড়িয়ে দিচ্ছে, এরকম আচরণ কিন্তু করে। আবার দেখা যাচ্ছে বাড়ির মালিক ভাড়াটিয়াকে যেন উচ্ছেদ করতে পারে এজন্য বিভিন্ন কৌশল ফোন দিয়ে আটে, তার কাছ থেকে ভাড়া নিচ্ছে না, ভাড়া নিবে না, তাকে ভাড়ার ডিফল্টার বানাচ্ছে, ভাড়া খেলাপি বানিয়ে তারপর তাকে উচ্ছেদের চেষ্টা করছে। এরকম কিন্তু অনেক বাড়ির মালিক আছে এরকম করছে। এক্ষেত্রে আপনি কিভাবে ভাড়া দিবেন? অর্থাৎ বাড়ির মালিক যদি ভাড়া না নেয় তাহলে আপনি তাকে ভাড়াটা কিভাবে দিবেন, আইনে কি বলা আছে, এই সকল বিষয় কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বাড়ির মালিক এবং ভাড়াটিয়া এই আইন অনুসারে এবং মানে সব কিছু খুব সুন্দর মতো বুঝতে পারবেন ভাড়াটিয়া কি করা উচিত, বাড়ির মালিক।